কত ভালোবাসি মাগো, বোঝানো যাবে না। সব ভালোবাসা ভুলে কেন চলে গেলে মা? কত ভালোবাসি মাগো, বোঝানো যাবে না। সব ভালোবাসা ভুলে কেন চলে গেলে মা? ফজরের আজান হলে ডাকতো আমায়, উঠ খোকা দেরি হলো বেলা বয়ে যায়। ফজরের আজান হলে ডাকতো আমায়, উঠ খোকা দেরি হলো বেলা বয়ে যায়। সেই মা জননী কেন আবার এসে, সেই মা জননী কেন আবার এসে ঘুম থেকে ডেকে তুলে দিতে পারো না মাগো, দিতে পারো না। মা আমার মা, মা আমার মা, কত ভালোবাসি মাগো, বোঝানো যাবে না। সব ভালোবাসা ভুলে কেন চলে গেলে মা? জীবনের যত চলার পথে তুমি ছিলে মাগো পাশে পাশে, জীবনের যত চলার পথে তুমি ছিলে মাগো পাশে পাশে। সেই মা জননী কেন আবার এসে, সেই মা জননী কেন আবার এসে আমাকে সাথে করে নিতে পারো না মাগো, নিতে পারো না। মা আমার মা, মা আমার মা, কত ভালোবাসি মাগো, বোঝানো যাবে না। সব ভালোবাসা ভুলে কেন চলে গেলে মা? সব ভালোবাসা ভুলে কেন ছেড়ে গেলে মা? মা আমার মা, মা আমার মা, কত ভালোবাসি মাগো, বোঝানো যাবে না। সব ভালোবাসা ভুলে কেন চলে গেলে মা?
এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে?
ওকে ও মায়া মিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে? এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে? ওকে ও মায়া মিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে?
মুতালিব আজকে কেন বেহুশে হেন, বক্ষে খুশির বান বেদনার সুপ্ত ক্ষতে হাত বুলাতে কারিয়া গমন।
সাহারার হৃদয় ভরা ঝর্ণা ধারা বইল না কি রে? এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে? ওকে ও মায়া মিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে?
বাগিচায় ছন্দ বিলায় বুলবুলি হায়, আজ সে দেওয়ানা চুমু খায় প্রেমের ভাষায় গভীর নেশায় পেই পরোয়ানা।
হৃদয়ের গভীর দেশে কার পরশে খুলল আখিরে? এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে? ওকে ও মায়া মিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে?
আকাশে ভোরের রবি মুগ্ধ কবি আবেগ চল চল বাতাসে ছন্দ অতুল গন্ধ বকুল সোহাগ টলমল।
সাগরের উর্মিমালায় দোদুল দোলায় কারে আখিরে এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মায়া মিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে।
আমিও সেই সে নবীর দীপ্ত রবির আশিক দিওয়ানা, রাহে তার যা কিছু সব মেলা হিসাব দেবই নজরানা।
জিহাদের ময়দানে তাই যাই চলে যাই স্বপ্ন আখিরে এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মায়া মিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মায়া মিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে।
আমার হৃদয় মাঝে রয়েছ তুমি একজন, আমার হৃদয় মাঝে রয়েছ তুমি একজন। ভুলতে পারি না তোমাকে আমি, ভুলতে পারি না তোমাকে আমি, ওগো আমার প্রিয়জন, ওগো আমার প্রিয়জন। আমার হৃদয় মাঝে রয়েছ তুমি একজন। তোমার দেখা পাইনি তো আমি কোনোদিন, তবুও স্মৃতিতে রয়েছ তুমি অমলিন। তোমার দেখা পাইনি তো আমি কোনোদিন, তবুও স্মৃতিতে রয়েছ তুমি অমলিন। আমার সারাটা হৃদয় জুড়ে, আমার সারাটা হৃদয় জুড়ে থেকো তুমি সারাক্ষণ।
থেকো তুমি সারাক্ষণ। আমার হৃদয় মাঝে রয়েছ তুমি একজন, ভুলতে পারি না তোমাকে আমি, ভুলতে পারি না তোমাকে আমি। ওগো আমার প্রিয়জন, ওগো আমার প্রিয়জন, আমার হৃদয় মাঝে রয়েছ তুমি একজন। পিপাসায় কাতর আজি আমার অন্তর, বুঝি না তুমি কি করেছো আমায় মন্তর। পিপাসায় কাতর আজি আমার অন্তর, বুঝি না তুমি কি করেছো আমায় মন্তর। আমার সারাটা জীবন জুড়ে, আমার সারাটা জীবন জুড়ে থাকো তুমি আজীবন, থাকো তুমি আজীবন। আমার হৃদয় মাঝে রয়েছ তুমি একজন, আমার হৃদয় মাঝে রয়েছ তুমি একজন। ভুলতে পারি না তোমাকে আমি, ভুলতে পারি না তোমাকে আমি। ওগো আমার প্রিয়জন, ওগো আমার প্রিয়জন, আমার হৃদয় মাঝে রয়েছ তুমি একজন। তুমি রহিম খোদা, তুমি রহমান, তুমি রহিম খোদা, তুমি রহমান। তোমার দয়ায় নদী সদা বহমান, তোমার দয়ায় নদী সদা বহমান। তুমি রহিম খোদা, তুমি রহমান, তুমি রহিম খোদা, তুমি রহমান। তোমার দয়ায় নদী সদা বহমান, তোমার দয়ায় নদী সদা বহমান।
তোমার রঙের ছাপ দেখি সবখানে, হৃদয়ের জয়গান ভ্রমরের টানে। তোমার রঙের ছাপ দেখি সবখানে, হৃদয়ের জয়গান ভ্রমরের টানে। দুধ রং সাদা মেঘ আকাশে উড়ায়, জোছনারা খেলা করে মন আঙিনায়। দুধ রং সাদা মেঘ আকাশে উড়ায়, জোছনারা খেলা করে মন আঙিনায়। খুঁজি ফিরি সবখানে জীবনের মানে, খুঁজি ফিরি সবখানে জীবনের মানে। দোল দিয়ে যাই তাই সবার প্রাণে। আ আ তুমি রহিম খোদা, তুমি রহমান, তুমি রহিম খোদা, তুমি রহমান। তোমার দয়ায় নদী সদা বহমান, তোমার রঙের ছাপ দেখি সবখানে। হৃদয়ের জয়গান ভ্রমরের টানে। কৃষকের কারু কাজ ফসলের মাঠে, মাঝির কণ্ঠে গান পদ্মার ঘাটে। কৃষকের কারু কাজ ফসলের মাঠে, মাঝির কণ্ঠে গান পদ্মার ঘাটে। তোমার মননে সব মিল খুঁজে পাই, জীবনের গান তাই গেয়ে চলে যাই। তোমার মননে সব মিল খুঁজে পাই, জীবনের গান তাই গেয়ে চলে যাই। আ আ তুমি রহিম খোদা, তুমি রহমান, তুমি রহিম খোদা, তুমি রহমান। তোমার দয়ায় নদী সদা বহমান। ওরে মন, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখে রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। ওরে মন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্দন। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্দন। আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে মন, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, মরার আগে সবার সঙ্গে দেখা যেন হয়। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, মরার আগে সবার সঙ্গে দেখা যেন হয়। ধরতে তোরে লাগবে চারজন, আপন খুঁজে পাবি কয়জন। ধরতে তোরে লাগবে চারজন, আপন খুঁজে পাবি কয়জন। সুযোগ পেলে খাবে রে তো শিয়াল শকুনার কাক রে মন, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক।